আমাদের প্রিয়জন যিনি গুমের শিকার হয়েছিলেন, সালাউদ্দিন ভাই, বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার, উনি কথায় কথায় সংবিধান, তারপরে অনুচ্ছেদ, আর্টিকেল তুলে তুলে বক্তব্য দিয়েছেন। তো আমার ওনার কাছে প্রশ্ন, আপনাকে যে বাংলাদেশ থেকে ধরে তামাবিল সীমান্ত দিয়ে ভারতের শিলংয়ে পাঠানো হয়েছিল, এটা কত নম্বর আর্টিকেলে লেখা ছিল? এটা কোন আর্টিকেল অনুসারে আপনাকে এই বিনা ভিসায়, বিনা ভাড়ায় আপনাকে এই পরিভ্রমণ করানো হয়েছে, সেটাও যদি আপনি কখনো কখনো বলতেন তাহলে ভালো হতো। অর্থাৎ এই রাষ্ট্রটাকে, সংবিধানকে প্রতিনিয়ত তুচ্ছ তাচ্ছিল্য, দুমড়ে মুচড়ে হত্যা করে আমাদের রাষ্ট্রটাকে শেখ হাসিনা এমন এক জায়গায় নিয়ে গিয়েছিলেন, যার কারণে আমাদেরকে গণ অভ্যুত্থানের আশ্রয় নিতে হয়েছিল, গণ অভ্যুত্থান সংগঠিত করতে হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ অনেক বক্তব্য শুনছিলাম আর আমি বারবার ভাবছিলাম যে আমরা যারা নতুন রাজনীতির কথা বলছি তারাও তো অনেকটা পুরানো ঢঙেই বক্তব্য দিচ্ছি। আপনি দেখবেন রাজনৈতিক দলগুলোর ঐক্য না হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে চেয়ারে কে আগে বসবে, কে পেছনে বসবে। কালকে যদি এবি পার্টি শক্তিশালী দল হয়, আমার দলের নেতাদেরকে আমি ধরে রাখতে পারবো কিনা জানি না, কে কোনখান দিয়ে কোন টয়লেটেরই যারা দখল করবে এর নিশ্চয়তা আমি দিতে পারবো না। আপ বাংলাদেশ যদি পারে, যদি রাষ্ট্র সংস্কার আন্দোলন পারে, আমি আমার দল বাদ দিয়ে ওনাদের দলে যোগ দেব। এটা আমার প্রকাশ্য ঘোষণা। সুতরাং দলের বন্দোবস্ত, দলের সংস্কার, নৈতিক মানবিক সংস্কার যদি না হয়, আমরা আঙ্গুল তুলতে পারবো একের দিকে, একে অপরের দিকে আঙ্গুল তুলতে পারবো, বক্তৃতা দিয়ে বলতে পারবো একটা নতুন শোষণহীন সমাজ তৈরি করার জন্য রক্ত দিয়েছি, আরো দিব, বাংলাদেশকে মুক্ত করে ছাড়বো, বড় বড় সুন্দর সুন্দর বক্তব্য আমরা দিতে পারবো, কিন্তু পরিবর্তন হবে না। বিএনপির সমালোচনা, জামাতের সমালোচনা, এনসিপির সমালোচনার চাইতেও এমন একটা রাজনীতি করা যায় কিনা, একদিন আমরা দাঁড়িয়ে শুধু নিজেদের সমালোচনা করব। কেন আমাদের দলের মিছিলে লোক আসে না? কেন আমাদের দলের কথা শুনে লোকেরা পাগল পাড়া হয়ে রাজনীতি করতে ছুটে না? কেন আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই স্বপ্নের কথাটা মানুষকে বোঝাতে পারি না? সেই আত্মপর্যালোচনা করে আমরা যদি এগিয়ে যাই, কত বিএনপির নেতা, কত জামাতের নেতা, কত এনসিপির নেতা আমাদের দিকে আসবে, তার তো কোনো হিসাব পাওয়া যাবে না। প্রিয় ভাই বন্ধুগণ, একটা কথা বারবার এসেছে লাস্ট মুহূর্তে এসে, যে রাষ্ট্র এখন যে সংকটে ঢুকেছে, যে সব কিছু গুলিয়ে আনার পরে এখন আমাদের সংকট এসে ঘনীভূত হয়েছে তিনটা জায়গায়। একটা হলো গণভোট আগে না পরে বা একসাথে, একটা হলো নোট অফ ডিসেন্টের কি হবে, আরেকটা হলো যে আগামী দিনের যেই নির্বাচন, সেই নির্বাচনটা কিসের নির্বাচন হবে। যেই সংকটটা ঘনীভূত হয়েছে অনেকগুলো কারণের মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার।